ভারতীয় ক্রিকেটের ট্রেনটা একই আছে, কেবল ইঞ্জিনটা বদলেছে। টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের নতুন অধিনায়ক সূর্যকুমার যাদবের এই কথাটা আমার কাছে এত ভালো লেগেছিল এবং সত্যি সত্যি সেই নতুন একটা সাইকেলে যে ভারতীয় Cricket ঢুকলো, তাতে প্রথম ম্যাচটাতে মনে হলো সূর্যা একেবারেই ঠিক বলেছেন। ঠিক যেইখানটাতে আগের চক্র শেষ হয়েছে সেইখান থেকেই যেন নতুন চক্রটা শুরু হলো। ঠিক বিশ্বকাপ ফাইনালে যেইভাবে ম্যাচটা তারা জিতে নিয়েছিল, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচটাও ওই রকমভাবেই একরকম হারতে হারতেই জিতে নিল ভারত। সিরিজে তারা এগিয়ে গেল এখন এই তেতাল্লিশ রানের জয়ে প্রথম ম্যাচটাতে। হ্যাঁ, মাঝখানে জিম্বাবুয়ের বিপক্ষে একটা সিরিজ ভারত খেলেছে, কিন্তু সেইটাকে খুব একটা ধর্তব্যের মধ্যে আনতে চাচ্ছি না কেন, কারণ ওইখানে ভারতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরপর হয়েছে, সেখানে ওয়ার্ল্ড কাপ উইনিং টিমের প্রায় কেউই ছিলেন না, মানে পরবর্তীতে যে তিনজন যোগ হয়েছিলেন। সো ওইটা একটা এক্সপেরিমেন্টাল সিরিজ। সত্যিকার অর্থে শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজ দিয়েই ভারতের একটা নতুন চক্রের মধ্যে তারা ঢুকেছে। তাদের কোচ রাহুল দ্রাবিড়ের জায়গায় গৌতম গম্ভীর এসেছেন, ক্যাপ্টেনের ওইখানটাতে রোহিত শর্মার জায়গায় এসেছেন সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজার অবসর নিয়েছেন। ফলে সত্যিকার অর্থেই ভারতের এটা একটা একেবারে পুরোপুরি একটা নতুন একটা ফ্রেশ স্টার্ট আপনি বলতে পারেন। এবং যেটা আমি বলছিলাম, বিশ্বকাপ ফাইনালে যেই ঘটনা ঘটেছে এই ম্যাচটাতেও সেটা হয়েছে। বিশ্বকাপ ফাইনালটা আরও বেশি অবিশ্বাস্য ছিল, কারণ ওইখানটাতে সাউথ আফ্রিকার একসময় শেষ চার ওভারে মাত্র ছাব্বিশ রান তাদের প্রয়োজন ছিল, ওইখান থেকে ভারত ম্যাচটা জিতে নিয়েছিল সাত রানে। আর এই ম্যাচটাতেও একটা সময় মনে হচ্ছিল যে শ্রীলঙ্কা ভারতকে হারিয়ে দেবে। কোন সময়টা আপনি একটু খেয়াল করে দেখুন, হ্যাঁ ভারত যখন দুইশো তেরো রান করেছে জয়ের জন্য তারাই ফেভারিট, মনে হচ্ছিল যে ম্যাচটা তারাই জিতে যাবে। এইখানটাতে তাদের ব্যাটিংটা খুব ভালো হয়েছে, স্পেশালি তাদের ওপেনিং পার্টনারশিপে যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল, তারা চুয়াত্তর রানের একটা জুটি এনে দিয়েছেন, সেটাও পাওয়ার প্লের মধ্যে। পাওয়ার প্লে লাস্ট বলে গিয়ে গিল আউটে, গিলের আউটে এই পার্টনারশিপটা ব্রেক হলো এবং তারপরে পরের ওভারের ফার্স্ট বলটাতে জয়সওয়ালও আউট হয়ে গেলেন, পরপর দুই বলে দুইজন আসলে আউট হয়ে গেলেন। কিন্তু যে একটা ভিত্তি করে দিয়েছিলেন তার উপরে কিন্তু অন্যরা তাণ্ডব চালাতে পারেন, এবং চালাতে পারেন মানে কি সূর্যার চেয়ে বড় আর কে চালাতে পারেন। তিনি ক্যাপ্টেন হওয়ার পরও যে একটু বদলাবে না তার ব্যাটিং, যেটা যেমনটা বলেছিলেন সেই কথাটা তিনি রেখেছেন। ছাব্বিশ বলে আটান্ন রানের তিনি একটা বিস্ফোরক ইনিংস খেলেছেন। ঋষভ পান্ট খুব ভালো শুরুর দিকে কানেক্ট করতে পারছিলেন না, তারপরেও তেত্রিশ বলে উনপঞ্চাশ রানের একটা ইনিংস তিনি খেলেছেন। ভারতের স্কোরটা একসময় মনে হচ্ছিল যে না দুইশো পঁচিশ দুইশো তিরিশ হয়ে যাবে, সেখান থেকে দুইশো তেরো পর্যন্ত যে আটকে থাকলো, সেখানে মাথিশা পাথিরানার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রথমত তিনি এই পার্টনারশিপটা ব্রেক করেছেন, সুরিয়াকে আউট করেছেন, আর ওইখানটাতে গিয়ে শেষ দিকে গিয়ে ডেথ ওভারে যে তিনি দুইটা ওভার করেছেন সেইখানে আরো তিনটা উইকেট তিনি তুলে নিয়েছেন, হার্দিক পান্ডিয়া, রিয়ান পারাগ এবং ঋষভ পান্টের উইকেট তুলে নিয়েছেন। ফলে ভারতের স্কোরটা এখানে দশ বারো রান কম হয়েছে, পনেরো রান কম হয়েছে সেটা বলতে পারেন। তারপরে দুইশো তেরো রান করার পরে ভারত জয়ের ব্যাপারে একটু কনফিডেন্টই থাকার কথা, কিন্তু শ্রীলঙ্কা শুরুটা করেছিল দুর্দান্ত।
তাদের দুই ওপেনার পাথুম নিশাঙ্কা এবং হচ্ছে গিয়ে কুশাল মেন্ডিস, তারা পাওয়ার প্লে ছয় ওভারে পঞ্চান্ন রান তুলে ফেলে। হ্যাঁ, এরপরে গিয়ে মেন্ডিস আউট হয়েছেন বটে, কিন্তু দশ ওভার শেষে গিয়ে দেখা গেল তাদের রান এক উইকেটে নিরানব্বই, অর্থাৎ প্রথম দশ ওভারে তারা নিরানব্বই করেছে, পরের দশ ওভারে আরো একশো পনেরো লাগে। সম্ভব, খুবই সম্ভব। চোদ্দ ওভার শেষে তাদের স্কোর এক উইকেটে একশো চল্লিশ, শেষ ছয় ওভারে তাদের চুয়াত্তর রান লাগে, ছত্রিশ বলে চুয়াত্তর রান লাগে, হাতে রয়েছে নয় উইকেট। ম্যাচ তখন আপনি টি টোয়েন্টি ফরম্যাট ম্যাচের মোমেন্টাম সবকিছু বিবেচনায় নিলে শ্রীলঙ্কার দিকে একটু হলেও ঝুঁকে রয়েছে। ওয়ার্ল্ড কাপ ফাইনালে সাউথ আফ্রিকার দিকে প্রবলভাবে ঝুঁকেছিল, এখানে শ্রীলঙ্কার দিকে হয়তো প্রবলভাবে নেই, কিন্তু একটু হলেও শ্রীলঙ্কার দিকে ঝুঁকেছিল। আর এই জায়গাটাতে ওয়ার্ল্ড কাপ ফাইনালে ভারতে যেমন কামব্যাক হয়েছে, এইখানটাতে ভারতের ওইরকম একটা স্পেকটেকুলার একটা কামব্যাক হলো, যদিও তাদের এই দলটাতে এই ম্যাচটাতে হচ্ছে গিয়ে জাসপ্রীত বুমরা নেই, না থাকা সত্ত্বেও ভারতের একটা অসাধারণ কামব্যাক তারা করলেন। কিভাবে? ধরেন যে বলছিলাম যে চোদ্দ ওভার শেষে এক উইকেটে একশো চল্লিশ রান শ্রীলঙ্কার, সেইখান থেকে ওই ওভারের লাস্ট বলটাতে কিন্তু পাথুম নিশাঙ্কার ক্যাচ ড্রপ হয়েছিল। পরের ওভারে ওই যে পনেরো নম্বর ওভার বোলিং করতে এসে অক্ষর প্যাটেল ফার্স্ট বলেই নিশাঙ্কাকে আউট করে দিলেন। নিশাঙ্কা হচ্ছে গিয়ে আটচল্লিশ বলে উনআশি রান একটা ফ্যান্টাস্টিক নক খেলেছেন এবং ওই ওভারে আরেক যে সেট ব্যাটসম্যান পেরেরা, কুশাল পেরেরাকেও আউট করেছেন ওইখানটাতে হচ্ছে গিয়ে অক্ষর প্যাটেল। হ্যাঁ, এখন এক ওভারে দুইটা উইকেট চলে না পর শ্রীলঙ্কার জন্য একটা সেটব্যাক। তারপরেও তো হাতে সাত উইকেট নিয়ে শেষ পাঁচ ওভারে পঁয়ষট্টি রান সম্ভব, কিংবা ওই ওভারটাতে তারা আরো একটা আসালাঙ্কা শ্রীলঙ্কার যে নতুন উইকেট অধিনায়ক তার উইকেটটাও তারা হারিয়েছেন। তারপরেও শেষ চার ওভারে ছাপ্পান্ন রানকেও মনে হচ্ছিল যে হলেও হতে পারে, আর ওই ওভারটাতে গিয়ে কিন্তু তারা হচ্ছে গিয়ে দুই দুইটা উইকেট হারিয়ে ফেললেন। একটা রান আউট হলো ওইখানে দাসুন শানাকার, আর ওইখানটাতে হচ্ছে গিয়ে আরেকটা উইকেট তুলে নিলেন রিয়ান পারাগ, যিনি অকেশনাল বোলার, তার হাতে ওরকম একটা মোমেন্টে ক্যাপ্টেন সুরিয়া বল তুলে নিলেন এবং উইকেট তুলে নিলেন। শ্রীলঙ্কার আর এখান থেকে আর কামব্যাক করার উপায় ছিল না, তারা ধুকতে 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 উনিশ ওভার দুই বলে গিয়ে তারা একশো সত্তর রানে অল আউট হয়ে গেল। তাহলে খেয়াল করে দেখুন, চোদ্দ ওভার শেষে শ্রীলঙ্কার স্কোর ছিল এক উইকেটে একশো চল্লিশ, তাদের শেষ ছত্রিশ বলে চুয়াত্তর রান জয়ের জন্য প্রয়োজন ছিল, সেই ছত্রিশ হাতে নয়টা উইকেট ছিল, কিন্তু সেই ছত্রিশ বলের মধ্যে তারা মাত্র বত্রিশ বল খেলতেই তিরিশ রান যোগ করতেই শেষ নয়টা উইকেট তারা হারিয়ে ফেলেছে। সো কিরকম ভাবে তারা এখানে স্লিপ করেছে দেখেন, এবং ভারতের কামব্যাকটা কি দুর্দান্ত হয়েছে। ওয়ার্ল্ড কাপ ফাইনালের কিছুটা প্রতিচ্ছবি আমি এই কারণে বলছিলাম এই ম্যাচটাতেও আসলে দেখা গিয়েছে। ভারত তাদের বেঞ্চের শক্তিটা পরীক্ষা করেছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে, সেই সিরিজের একটা ম্যাচ হারলেও তারা শেষ পর্যন্ত সিরিজটা চার এক ব্যবধানে পরে চারটা ম্যাচ জিতে জিতে নিয়েছে। প্রপার সিরিজ বলতে পারেন শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজটাই। তাদের হচ্ছে গিয়ে নতুন দিনের নতুন ক্যাপ্টেন, নতুন কোচ, সবকিছু মিলে নতুন একটা দল, প্রথম মানে একদম পুরো সবচেয়ে শক্তিশালী দল নিয়ে দু একটা ব্যতিক্রম বাদ দিলে সেইটা নিয়ে তারা খেলা শুরু করেছে। এবং সেইখানটাতে একটা সময় মনে হচ্ছিল যে ভারতের এই শুরুটা বোধহয় হচ্ছে গিয়ে একটা হোঁচট খাওয়ার মধ্যেই হবে, কিন্তু শেষ পর্যন্ত এই ওয়ার্ল্ড কাপ ফাইনালের মতোই দুর্দান্ত আরো একটা দুর্দান্ত কামব্যাকে ভারত ম্যাচটা জিতে নিল। টি টোয়েন্টি ম্যাচে শেষ পর্যন্ত গিয়ে তেতাল্লিশ রানে জয় পরাজয়ের ব্যবধানটা তো হিউজ, বিশাল। কেউ যদি শুধুমাত্র জয় পরাজয়ের ব্যবধান দেখেন তাহলে মনে হতে পারে যে ভারত শ্রীলঙ্কাকে হেসে গেলে হারিয়েছে, এই জয় ভারত হচ্ছে গিয়ে পেতে তাদের কোনো রকম মানে আয়েসই তারা জিতেছে। ব্যাপারটা মোটেই সেরকম ছিল না। আমি তো বললাম চোদ্দ ওভার শেষে ম্যাচ এমন একটা সিচুয়েশনে ছিল যে ম্যাচটা একটু হলে ফিফটি ওয়ান পার্সেন্ট হলেও শ্রীলঙ্কার দিকে আসলে ঝুঁকেছিল, কিন্তু সেইখান থেকে ভারত একটা কামব্যাক করে ম্যাচটা জিতে নিল, সিরিজে তারা এগিয়ে গেল। এবং সত্যি সত্যি তাদের ওই নতুন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব যেই কথাটা বলেছিলেন যে ভারতীয় ক্রিকেটের ট্রেনটা সেম আর রয়েছে, ইঞ্জিনটা শুধুমাত্র পাল্টেছে, ওই বগিতে অন্যান্য প্লেয়ার প্লেয়ার মানে যেরকম যারা যারা ছিলেন মোরলেস, হ্যাঁ নতুন দিনের কিছু প্লেয়ার তো আসবে, নতুন করে তো আসবেই, কিন্তু মোরলেস ভারত যে অ্যাটাকিং ক্রিকেটের মন্ত্র দিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতেছে, তাদের কোচ, ক্যাপ্টেন, প্লেয়ার্স, অভিজ্ঞ কিছু কিংবদন্তি ক্রিকেটারের বিদায়ের সত্ত্বেও ওই একই গতিতে ভারতীয় ক্রিকেট ট্রেনটা যে আসলে এগিয়ে যাচ্ছে বা একই গতিতে যে তারা ছুটে যাবে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের ফার্স্ট ম্যাচটাতে, কি সেইটারই একটা প্রবল প্রতিশ্রুতি ভারত দিয়ে গেল বলে মনে হয় না আপনার?